ভারতবর্ষে প্রচুর প্রাচীন রহস্যময় মন্দির রয়েছে। এই মন্দিরগুলির মধ্যে পুরী জগন্নাথ দেবের মন্দির প্রচুর রহস্যময়। আপনারা যদি পুরী মন্দিরের রহস্য সম্পর্কে জানতে চান তাহলে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে পুরী জগন্নাথ দেবের মন্দিরের রহস্য সম্পর্কে জানতে পারেন। কিন্তু বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে যেইটা বলবো সেইটা আপনারা আজ পর্যন্ত কোনোদিনও শোনেননি। পুরী জগন্নাথ দেবের মন্দিরেতে বাইশটি ধাপ আছে। এই সবকটি ধাপে এক একটি মাহাত্ম্য আছে, কিন্তু এই ধাপগুলির মধ্যে তৃতীয় ধাপটির মাহাত্ম্য সবচেয়ে বেশি। এই ধাপটিকে বলা হয় যমশিলা। কেন বলা হয় চলুন জেনে নিই এবার। চলুন এবার জেনে নিই পুরী জগন্নাথ দেবের মন্দিরের তৃতীয় ধাপের রহস্য কি। আসলে বন্ধুরা, ভগবান বিষ্ণুর চার ধামের মধ্যে পুরী জগন্নাথ দেবের ধাম খুবই পবিত্র স্থান। এইখানে যদি কোনো পাপী মানুষও যায় তাহলে ভগবান জগন্নাথ দেবের একবার দর্শন পাওয়ার পর তার জীবনে অনেক পুণ্য অর্জন করতে পারে। এইভাবে সমস্ত মানুষেরা তাদের জীবনে পুণ্যটা অর্জন করে ফেলছে এবং কেউ আর নরকে যাচ্ছে না, সবাই স্বর্গে চলে যাচ্ছে। এই বিষয়টি নিয়ে যমরাজ খুবই চিন্তিত হয়ে পড়েন। এই জন্য যমরাজ জগন্নাথ দেবের কাছে আসেন, এসে সমস্ত কিছু ঘটনা বিস্তারে জানান। এই সমস্ত কথা শুনে জগন্নাথ দেব যমরাজকে বলেন, তুমি এক কাজ করো, আমার মন্দিরে ওঠার সময় যে বাইশটি ধাপ আছে এর মধ্যে তুমি তৃতীয় ধাপে তুমি অধিষ্ঠান করো এবং এই তৃতীয় ধাপটির নাম হবে যমশিলা এবং এই ধাপটি বাকি একুশটি ধাপের তুলনায় আলাদা হবে। এই ধাপটির রং কালো হবে। এরপর থেকে মন্দিরে প্রবেশ করবার সময় কেউ যদি এই যমশিলায় পা দিয়ে ফেলে তাহলে তার সমস্ত পাপ ধুয়ে যাবে। কিন্তু মন্দির থেকে বেরাবার সময় কেউ যদি এই ধাপেতে পা দিয়ে ফেলে তাহলে সে জগন্নাথ দেবকে দেখে যে পুণ্যটা অর্জন করে ফেলেছিল তা যমরাজ হরণ করে নেবে এবং এইভাবে পাপ পুণ্যের হিসাব বজায় থাকবে। তো বন্ধুরা, এটাই ছিল জগন্নাথ দেবের মন্দিরের তৃতীয় ধাপ অর্থাৎ যমশিলার রহস্য। বন্ধুরা, আজকে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে অবশ্যই জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর এরকম ধরনের রহস্যময় ভিডিও দেখবার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।